14ই অক্টোবর 2025 কোন কোন নক্ষত্রের বন্ধুরা সর্বাধিক সুবিধা প্রাপ্তির জায়গায় আছেন আজকের দিনে? দেখা যাচ্ছে যে পুষ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে চাকরি, চিকিৎসা, ধর্মীয় কাজ এবং স্থায়ী কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে গবেষণামূলক ক্ষেত্র, ভ্রমণ এবং তথ্য সংগ্রহের ক্ষেত্রে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যবসায়িক চুক্তি হতে পারে, হস্তশিল্প সংক্রান্ত কাজকর্ম করছেন অত্যন্ত ভালো হবে, সৃজনশীল কাজের ক্ষেত্রে ভীষণ সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে ভালো ফল পেতে যাচ্ছেন, সামাজিক কাজে নাম সম্মান বাড়বে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শ্রবণা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ধর্মীয় ক্ষেত্রে আলাপ আলোচনা করতে যাচ্ছেন, কোনো জায়গায় শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ধর্মীয় কোনো কাজকর্ম করছেন, গুরুজনের সহায়তা নিয়ে করছেন, ভালো ফল পাবেন। পৈতৃক বিজনেস চালাতে গেলে চালাচ্ছেন তো আজকের দিনটা শ্রবণ নক্ষত্রের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সংগীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, সৃজনশীল কাজকর্ম করেন, ভীষণ ভালো ফল পেতে যাচ্ছেন। দলগত কাজের ক্ষেত্রে ভীষণ ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে অত্যন্ত শুভ ফল পাবেন চাকরির ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, ধর্মীয় কাজের ক্ষেত্রে পুষ্যা অ্যাকচুয়ালি। আর ব্যবসা, সূক্ষ্ম কাজ, গবেষণায় মৃগশিরা হস্তা। উত্তর ফাল্গুনী শ্রবণা নেতৃত্ব দেয়া, দাম্পত্য জীবন এবং শিক্ষা, ধর্মীয় ক্ষেত্রে ভালো। আর ধনিষ্ঠা ক্ষেত্রে সৃজনশীল কাজ এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং আপনাদের ক্ষেত্রে ওই সংগীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আরও বিস্তারিত ইনফরমেশন পেতে অবশ্যই রাশিফলের ভিডিও দেখবেন, পঞ্চাঙ্গের ভিডিও দেখবেন, অত্যন্ত শুভ হবে এবং সেখানে আরও বিস্তারিত আছে আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।